রোজা রেখে কি নকল করা যাবে এমনিতেই তো নকল করা কথা একজন ইমানদার একজন মুসলমান তিনি পরীক্ষা নকল করতে পারেন না এটা গুনা আল্লাহ জন্য হারাম করেছেন সেখানে রোজা রেখে রমজান মাস সৃষ্টি করলে তার অপরাধের ভাবে তার বেশি হবে রোজা রোজার সম্মান নষ্ট হবে যে মাসটা গুনা ত্যাগের মাস সে মাসে গুনা করাটা হবে একরকম বিদ্রোহের মতো অপরাধ সো অবশ্যই আল্লাহকে ভয় করা উচিত এমনি মঈনুল হক আপনি লিখেছেন আমি একজন ব্যবসায়ী দোকান পরিচালনার কারণে নিয়মিত তারাবি পড়তে পারি না তাতে কি আমার রোজার কোনো ক্ষতি হবে ভাই মাইনুল হক আপনি দোকান পরিচালনা করার কারণে তারাবি পড়তে পারেন না এক্ষেত্রে আপনার দোকানে যদি একাধিক লোক থাকে তাহলে সেক্ষেত্রে পালাবদল করে আপনারা তারাবি পড়বেন ব্যবসায়ীদের বিভিন্ন শপিং মলে মার্কেটে তাদের সুবিধার্থে একাধিক টাইমে তারাবি নামাজ হয়ে থাকে সো সেই তারাবি নামাজে কখনও আপনি গেলেন কখনও আপনার কর্মচারী পাঠালেন কখনও সহকর্মীকে পাঠালেন এভাবে পাল্টাপাল্টি করে আপনি পড়ার চেষ্টা করা উচিত আর যদি কোনো কারণে সেটা করতে না পারেন তো একাকি আপনি তারাবি পড়লেও আপনার তারাবি আদায় হয়ে যাবে এমনি শাহিন লিখেছেন অসুস্থতা থাকা অবস্থায় গিয়ে রোজা রাখা ফরজ আপনি যখন অসুস্থ হবেন এমন অসুস্থতা যে অসুস্থতার কারণে রোজা রাখার জন্য শারীরিক সামর্থ্য আপনার থাকবে না তখন আপনার জন্য রোজা রাখাটা ফরজ হবে না আর যদি আপনি অসুস্থতাটা এমন হয় যে সহনশীল পর্যায়ে থাকে এবং আপনি অসুস্থতার মধ্যে রোজা রাখতে পারেন জাস্ট একটু কষ্ট হবে এটুকু তাহলে আপনার রোজা রাখা কর্তব্য যে অসুস্থতার ফলে রোজা রাখতে গেলে আপনার মৃত্যু অঙ্গহানি বা সীমাহীন কষ্ট হতে পারে যেটা অসহ্য হয়ে যাবে আপনার সে পর্যায়ে হলে তখন আপনি রোজা না রেখে রমজানের পরে এই দিনগুলোর পরিবর্তে রোজা রেখে দিতে পারবেন রিফাত আহমেদ আপনি লিখেছেন আমাদের দেশের সম্প্রতি সারা বিশ্বে একই দিনে রোজা ঈদ পালন করার আহ্বান বেশ জোরে সোরে শোনা যাচ্ছে এ বিষয়ে আলেমদের মতামত কি। সারা বিশ্বে একই দিনে রোজা এই দাবিটা বাস্তবসম্মত না একই দিনে পৃথিবীতে সবসময় আমাদের দেশে যখন দিন ইউসে তখন রাত তাহলে আপনি একই সময় সারা বিশ্বে আসলে রোজা তো রাখতে পারবেনও না এটা হলো একটা কথা দ্বিতীয়ত কথা হলো যে নবী করিম সাল্লাহি ওয়াসাল্লাম তার সময়ও তিনি চাঁদ দেখে আমাদেরকে সিয়াম পালন করতে বলেছেন এরকম একাধিক হাদিস দ্বারা সাব্যস্ত হয় যে কেউ এক জায়গায় ঈদ করে গেছেন যে অন্য জায়গায় গিয়ে অন্যদিন হয়তো ঈদের চাঁদ দেখা গেছে সেখানকার মানুষকে তিনি পর ঈদ করতে দেখেছেন আসম ও ইয়ামাই আসোম উন্নাস ওলফিত্রাই ইফতির উন্নাস তিনি বলেছেন যে যেদিন সবাই রোজা রাখবে সেদিন তোমরা রোজা রাখবে যেদিন সবাই ইফতার করবে সেদিন তোমরা ইফতার করবে অর্থাৎ ঈদ করবে তো এখানে চাঁদ দেখা যাওয়ার উপরে নির্ভর করে এই আমলটি করতে হবে আপনার সমাজে আপনি যে দেশে আছেন সে দেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আকাশে চাঁদ দেখে রোজা ইসলাম বলেছেন সোমল ইউরিয়াতি হো আফতলিয়াতেই তোমরা রোজা রেখো চাঁদ দেখে আবার ইফতার করবে চাঁদ দেখে সো আমরা চাঁদ দেখবো পৃথিবীর অন্য কোন প্রান্তে চাঁদ উঠেছে না উঠেছে এটা দেখে দেখে যদি আমাকে রোজা রাখতে হয় তাহলে যখন এই টেকনোলজি ছিল না বা থাকবে না তখন মানুষ কী করবে ইসলামটা তো সর্বজনীন সর্বকালীন সব সময়ের জন্য প্রযোজ্য বিধায় ইসলাম এমন কোনো ব্যবস্থার কথা বল না যেটা এক সময় কার্যকর থাকবে আর সময় হয়ে যাবে তো এই জায়গা থেকে আমাদের দেশে মানুষ আমরা চাঁদ দেখে রোজা রাখা চাঁদ দেখে ঈদ করাটা বাস্তব সম্মত একই দিনের সারা পৃথিবী মানুষ রোজা রাখা বা ঈদ করাটা কোনোদিনই সম্ভব নয় কারণ ভৌগোলিকভাবে এটা অবাস্তব ধরুন সৌজিদে সৌজিদে যখন সন্ধ্যা সাতটায় চাঁদ দেখা যাবে নিউজিল্যান্ডে তখন রাত চারটা বাজবে এখন বলুন সেই রাত চারটা বাজা পর্যন্ত তারা কি অপেক্ষা করবেন এবং চাঁদ রাত চারটা চাঁদ দেখার সংবাদ পাওয়ার পর তাদের তারা কিভাবে তারাবি পড়বেন কীভাবে সারি রাখবেন তারা চাকরি করে অন্যান্য দেশেও তারা আমল করেন তো সেই আমলটাকে উড়িয়ে দেওয়ার মতো নয় দুইটাই একাডেমিক মতো পার্থক্যপূর্ণ আমল কিন্তু বাংলাদেশে যেখানে ঐক্যবদ্ধ আছে মুসলমানরা বাংলাদেশে আকাশে চাঁদ দেখে তার রোজা রাখার ব্যাপারে এখানে বৈশ্বিক ঐক্য সৃষ্টি করার জন্য আঞ্চলিক অনৈক্য সৃষ্টি করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না এরপর প্রশ্ন হলো ইদানিং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে ছিনতাই ধর্ষণের খবর শোনা যাচ্ছে এইসব ঘটনার প্রতিরোধের উপায় কি দেখুন আমরা মব জাস্টিস বা আইন হাতে তুলে নিতে নিষেধ করি আবার একই সময় প্রচুর পরিমাণ আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখা যাচ্ছে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে এ ধরনের অপরাধে যারা জড়িত হচ্ছে তাদেরকে গণতোলা দিচ্ছে তাদেরকে পিটুনি দিচ্ছে কোনো কোনো ক্ষেত্রে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটছে তো কি করা উচিত প্রথম কথা হলো যে আইনের শাসন যখন দুর্বল থাকে তখনই এ ধরনের পরিস্থিতি তৈরি হয় সাধারণ মানুষ আমি বলছি না যে তারা লেজ গুটিয়ে বা হাত পা গুটিয়ে তারা বসে থাকবে বাসায় বরং এ ধরনের পরিস্থিতিতে সাধারণ মানুষ স্বপ্নযুক্ত হয়ে বিভিন্ন এলাকা এলাকায় অপরাধীদেরকে শনাক্ত করা তাদেরকে ধরা এটার জন্য তারা উদ্যোগ নিতে পারেন বিশেষ করে মসজিদ ভিত্তিক উদ্যোগ হতে পারে যে মসজিদের এলাকাতে মুসলিরানি যারা ভাগ ভাগ হয়ে পারাদারি করলেন তিনি রাতে কারা এ সমস্ত করছেন তাদেরকে ধরে আইনের আওতা নিয়ে আসা তারা যদি ধরপাকড় করে পুলিশে সোপর্দ করেন তাহলে সেক্ষেত্রে বিচারের মুখোমুখি হতে পারে এবং অনেকটা আতঙ্কিত হয়ে যাবে অপরাধীরা যখন সবাই সতর্ক হবে আমার মনে হয় এটা আশু সমাধান আর স্থায়ী সমাধান তো সন্দেহভাবে আমাদের আইনের যে শাসন সেটাকে শক্তিশালী করে একটা দেশ অস্থিতিশীল হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব সেই জায়গা থেকে আমাদের সবারই উচিত দায়িত্বশীল আচরণ করা আর যদি আইন হাতে তুলে মতো ঘটনা ঘটে তাহলে যেটা হবে যে আজকেই কোনো একটা পত্রিকা দেখলাম যে কোনো দম্পতি তারা কোনো একটা রিসোর্ট বা এরকম কিছু কুয়াকাটার দিকে সম্ভবত সেখান থেকে তারা বের হয়েছেন এবং তাদেরকে তাদেরকে অবৈধ সম্পর্ককারী মনে করে গণপিটনে দেওয়া হয়েছে পরবর্তীতে জানা গেলো তারা স্বামী স্ত্রী তাদের কথাই তাদেরকে শুনতে দেওয়া হয়নি এবং তাদের কথা বিশ্বাস করা হয়নি তো এইভাবেই সবাই যদি যার যার মতো করে বিচার করা শুরু করি আমরা বা সবাই যদি আইন হাতে তুলে নিই তাহলে সেক্ষেত্রে অনেক অনভিপ্রীত ঘটনা ঘটবে এবং বিশৃঙ্খলা হবে এই জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা এলাকা এলাকায় পাহারাদারির ব্যবস্থা করতে পারি স্বপ্ন হয়ে এতে আমরা সব লাভ করবো আল্লাহর কাছে আজর আশায় করলে আমরা আজর পাবো বিনিময় পাবো ইনশাল্লাহ সেই সাথে এইটা এটার একটা আশু সমাধানের পথ হতে পারে প্রিয়